কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর নতুন একটা ব্লগে যুক্ত হলাম। আজকের ব্লগটা আর কি স্পেশালি হবে বলতে গেলে, কারণ আজকে আমার পরীক্ষা ছিল। গত বৃহস্পতিবার পরীক্ষা শুরু হওয়ার কারণে আজ পর্যন্ত পরীক্ষা হয়, পরীক্ষা সমাপ্তি ঘটে। তো আজ পরীক্ষা দিয়ে আসলাম। আসার পর এখন হচ্ছে ভাই কল দিছে, ভাইকে নিয়ে হচ্ছে যাবো মার্কেটে। মার্কেটে হচ্ছে ভাইয়ার জন্য সানগ্লাস কিনতে, কারণ ভাই আগামীকাল কক্সবাজার চলে যাচ্ছে। তো পাশেই থাকেন, দেখেন কি কি করি আজ। ধন্যবাদ। এ হচ্ছে আমাদের মার্কেট, এখানে আসছি আমরা ঘোরার জন্য, চশমা নিতে মূলত। খুব ব্যস্ত একটা জায়গা।
এইখানটাতে যে দোকানটা আছে, এই দোকানটা মোটামুটি ভালো। এখানে ফিক্সড প্রাইসে ভালো সানগ্লাস, ঘড়ি পাওয়া যায়। তো এই দোকানে আসছি, দেখি মানে কোনোটা পছন্দ হয় কি না। তবে যাই হোক, ভাইয়া মনে হয় একটা পছন্দ করতে পারবে না। সবচেয়ে হাস্যকর ব্যাপার হলো যে অনেক খোঁজাখুঁজির পর আমরা মার্কেটে যে হতাশ, মানে আমাদের পছন্দ মতো কোনো সানগ্লাসই পেলাম না। তো ভাইয়াকে বললাম যে নিবেন নাকি কোনোটা, ভাইয়া কোনোটাই পছন্দ করতে পারলো না। অবশেষে কি আর করার, মোটর সাইকেল করে আবার বাসায় চলে আসছি। যেভাবে গেছিলাম ওভাবে চলে আসছি। আজকে আর কিনা হলো না, আগামীকাল হয়তো বাহির থেকে কিনবে। এখন বাসার দিকে চলে যাচ্ছি। এই হচ্ছে সূর্যাস্ত, অনেক সুন্দর। এত সুন্দর একটা আবহাওয়া, খুব ভালো। মানে মেঘও আছে বলা চলে, তারপর তো সূর্য উঠেছে, অনেক পাখি যায় আকাশে। কি আর করার, চশমা কিনতে পারলাম না মার্কেটে যেয়ে হতাশ। এখন আমরা ঘুরে ফিরে বাসায় চলে আসছি। বাসার পাশে হচ্ছে নদী, নদীর এখানে ঘাট আছে। এখানে ঘাটে এসে বসে থাকলে মন মানসিকতা এমনি ভালো হয়ে যাবে, কারণ নদীর পাড় কখনো শান্ত থাকে, আবার কখনো অশান্ত হয়ে ওঠে। তো যাই এখানে, এখানে আসলে ভালো লাগে। এই দুই মাঝি সবসময় এখানে থাকে, এই মুরব্বি আর এই পাশে যে মুরব্বিটা গেল, ওনারা সবসময় এখানেই থাকে, ভালো লাগে।